আছে আমরা তোমাদের এই যে একক কাজটি রয়েছে 153 পেজে, সেই একক কাজটি সমাধান করে দিব। এখানে দেখো নিচের ছকে কিছু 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 বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে এখানে একটা করে দেওয়া আছে আর বাকিগুলো তোমাদের করতে হবে। তো আমি যদি প্রথমটা তোমাদের একটু বুঝিয়ে দিই এবং বাকিগুলো করে দিই। দেখো এখানে একটা বিন্দুর স্থানাঙ্ক আছে, প্রথম বিন্দু যেটা বি লেখা আছে -8, 4, এবং এখানে একটা মূল বিন্দু লেখা আছে যেখানে ও, সেটা হলো 0, 0। এখানে ভুজ দ্বয়ের পার্থক্য, আমি তোমাদের ভুজ বিষয়ে যদি বলতে চাই তাহলে বলবো যে এইটার একটু কমার আগে যেটা থাকে এটা বলা হয় ভুজ, সেমভাবে এই কমার আগে যেটা থাকে সেটা বলা হয় ভুজ। তোমার কাজ হলো এই 2 নম্বর ভুজ থেকে এই প্রথম নম্বর ভুজটাকে বিয়োগ করা। তাই প্রথম 2 নম্বর ভুজে গিয়েছে 0, তাই এখানে 0, তারপর বিয়োগের জন্য মাইনাস, মানে পার্থক্য আছে তার মানে বিয়োগ, তাই মাইনাস। তারপরে এখানে আছে -8, এখানে যেহেতু আমরা একটা মাইনাস দিয়েছি তাই এই -8টা তোমার কি ব্র্যাকেট আকারে তোলা আছে, এবং শূন্যের সাথে কোনো কিছু যোগ করি বা বিয়োগ করি উত্তর কিন্তু আমাদের 8ই আসবে, ঠিক আছে? তাই এই দুটোকে যোগ করলে হয় হলো বিয়োগ করলে হয় 8। তারপরে দেখো এই এখানে আছে 0, এই হলো 0, তারপর সূত্রের মাইনাস, এবং প্রথমে আছে 4, তাই লিখলাম 4, এবং 0 থেকে কোনো কিছু বিয়োগ করলে তো ওই ঘুরে ফিরে তাই হবে, তাহলে এখানে -4 আছে, তাই উত্তর হবে -4। তারপরে দূরত্ব নির্ণয় করার সূত্র হলো ভুজদ্বয়ের উপরে স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের উপরে স্কোয়ার। তাহলে এখানে ভুজদ্বয়ের যে পার্থক্য আছে সেটা হলো 8, তাই এখানে রুট ওভার লিখে 8-এর উপরে স্কোয়ার প্লাস এখানে আছে -4, তাই এখানে -4-এর উপরে স্কোয়ার। এবার 8-এর উপরে স্কোয়ার হয় 8 8 16, 4-এর উপরে স্কোয়ার হয় সরি 8-এর উপরে স্কোয়ার 8 8 64, আর 4-এর উপরে স্কোয়ার 4 4 16, দুটো যোগ করলে এবং যদি একটা ক্যালকুলেশন করো, দেখো এটা দুটো যদি যোগ করো তাহলে তোমাদের হয় 80, ঠিক আছে? আমি যদি এখানে দেখাই, এখানে কিন্তু ফুলফিল করা নাই, এখানে হয় হলো 80 হবে তোমাদের যদি এই ক্যালকুলেশনটা করো। তাহলে যদি তোমাদের উত্তরে যদি 80টা হয় তাহলে সেটা কিভাবে এরা 4 পয়েন্ট এটা লিখলো সে বিষয়ে যদি তোমাদের বুঝাই, এটা তোমাদের আসবে 80। 80 যদি 2 দ্বারা ভাঙো তাহলে তোমরা পাবা হলো এখানে 40, 40 2 দ্বারা ভাঙলে পাবা 20, ঠিক আছে? 20 2 দ্বারা ভাঙলে পাবা 10, 10 2 দ্বারা ভাঙলে পাবা 5, 5 কিন্তু ভাঙা যায় না। তাহলে কয়টা 2 লাগছে দেখো, এখানে একটা 2 লাগছে, ঠিক আছে, যেটা এখানে একটা 2 লাগছে, এখানে একটা, এখানে একটা, তাহলে 4টা 2, তাহলে দুইটা 2 মিলে একটা 2, এখানে দুইটা 2 মিলে একটা 2, তাহলে এখানকার 2 আর এখানকার 2, তাহলে 4, আর এই হলো √5, তাই এরা লিখছে 4 √5। আর চলো আমরা বাকি ছকটা পূরণ করে বাকি অ্যান্সারগুলো কমপ্লিট করি। প্রথম ছকটা ছিল এই বিন্দু, যেটার পূরণ তোমরা এইভাবে করবা। তো এখানে তোমাদের এই বিন্দু সমান এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল, তো আমরা এই দুটাকে বিয়োগ করবো -8 -4, এবং এই দুইটা যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে চিহ্ন বসাবা, দুটো একই চিহ্ন তাই মাইনাস মাইনাস বসালাম, এবং দুটাকে যোগ করবা, এই 4 আর 8 যোগ করলে হয় 12। সেম ভাবে আমরা এই 2 নম্বরটার সাথে এটা বিয়োগ করবো, দেখো এখানে 2 এর নম্বর আছে 4, তারপর সূত্রে মাইনাস বিয়োগের জন্য, আর এখানে আছে 6, তাই 6, এটা একটা 4 আর এখানে 6, যেহেতু 6 বড় তাই বড়টার আগে চিহ্ন বসাবো এবং সংখ্যা দুটো বিয়োগ করবো, বড়টার আগে মাইনাস আছে তাই মাইনাস, এবং দুটো বিয়োগ করলে হয় 2। তারপরে নিয়ম তোমার যেটা সেম, এখানে -12 আছে তাই -12 উপরে স্কোয়ার প্লাস এখানে -2 আছে তাই 2 এর উপরে স্কোয়ার।
12 উপর স্কোয়ার হলো 144 প্লাস 2 উপর স্কোয়ার হলো 4, এটাকে করলে তোমার হবে 148, যেটাকে আমি যেভাবে ভেঙে দেখালাম সেভাবে করলে আসবে 2 রুট ওভার 38, ঠিক আছে। এন্ড চলো তারপরে যদি আমরা উত্তরটা দেখি, তারপরে আমাদের বি নাম্বারের উত্তরে যদি দেখো তোমরা, তো পরবর্তী ছক হলো এইটা, যেখানে তোমরা এভাবে লিখবা, প্রথমে তো লিখবা 2, আর তারপর সূত্রে মানে বিয়োগ করার জন্য মাইনাস, আর এখানে আছে মাইনাস আর তাই মাইনাস, তো এখানে মাইনাস, এই মাইনাস মাইনাস হবে প্লাস, তার মানে হলো 2 আর প্লাস হলো 8, যোগ করলে হয় 10। তারপর এখানে আছে 3 আর মাইনাস, আর এখানে 4, যেহেতু 4 বড় তাই 4-এর আগে চিহ্ন বসলো মাইনাস, দুটো বিয়োগ করলে তোমার হয় 1, ঠিক আছে। এখানে 10 উপরে স্কোয়ার মাইনাস 1 উপরে স্কোয়ার, 10 উপরে স্কোয়ার 100, 1 উপরে স্কোয়ার করলে 1 এবং দুটো যোগ করলে 101। তারপর সেম ওয়েতে তোমরা করবা ডি নাম্বারটা করতে পারো, ঠিক আছে। এখানে ডি নাম্বার যেটা আছে সেটা এইভাবে অ্যান্সার করবা। ফার্স্টে তো লিখবা -3 মাইনাস 2 করলে -5, তারপর 2 মাইনাস মাইনাস, তারপর ব্র্যাকেট দিয়ে -3 সমান 5, অ্যান্ড এখানে -5-এর উপরে স্কোয়ার প্লাস 5-এর উপরে স্কোয়ার, 5-এর উপরে স্কোয়ার করলে 25, 5-এর উপরে স্কোয়ার করলে 25, দুটো যোগ করলে 50। সেমভাবে যদি রাফ করো তাহলে আসবে তোমার 2√3। তার পরবর্তীতে আমাদের সর্বশেষ উত্তর হলো এইটা, ঠিক আছে। এফ নাম্বার যদি উত্তরটা তোমরা খেয়াল করো সেটা হবে এমন। তো এটার উত্তরটা হবে হলো, তো প্রথমে হলো -4 মাইনাস, তারপর ব্র্যাকেট দিয়ে -5 সমান 9, 6 মাইনাস মাইনাস 6 করলে হলো 12, 9 উপরে স্কোয়ার প্লাস 12 স্কোয়ার প্রায় 9 উপরে স্কোয়ার 9 9 81, 12 উপরে স্কোয়ার করলে 12 12 144, দুটো যোগ করলে তোমার হয় কত? দেখো এই দুটো যদি ক্যালকুলেশন করে এবং একত্রে রুট করে তাহলে হয় 15, এখানে হয় 225 আর এটা রুট করলে হয় 15। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে এই বিষয়ে তাহলে আমাদের কমেন্টে বলতে পারো, অবশ্যই আমরা বুঝিয়ে দিব। তো এবং আমাদের প্লেলিস্টে তোমাদের এই ক্লাসের যাবতীয় ম্যাথ বিষয়ের সকল সলিউশন আছে, চাইলে আমাদের এই প্লেলিস্ট থেকে তোমাদের বাকি ক্লাসগুলো দেখতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।